ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, টাইগার রবির নাটকের জের এবার বাংলাদেশিদের ভিসা আটকাবে ভারত। মেডিকেল ভিসায় আরো কঠোর হচ্ছে ভারত, পর্যটক ভিসায় এখন আপাতত না ভারতের Bangladesh এর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের আরো কঠোর। বিদেশ মন্ত্রক কি রয়েছে বিস্তারিত আমরা শুনবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলমণি। নীল, কি জানা যাচ্ছে?
গতকাল দেখো, বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে একটি কড়া বার্তা দেওয়া হয় যে বাংলাদেশিদের ভিসা দেওয়ার ব্যাপারে আরো বেশি করে কঠোর হচ্ছে ভারত সরকার এবং বাংলাদেশিদের এখন শুধুমাত্র মেডিকেল ভিসা দেওয়া হবে এবং মানবিক কারণে কোনো যদি ভিসা থাকে সেই ভিসা ছাড়া কোনো ট্যুরিস্ট ভিসা বা পর্যটকদের দেশে ঘুরতে আসার জন্য ভিসা দেবে না ভারত সরকার। সেই সঙ্গে কিন্তু যাদের অভিজ্ঞতা রয়েছে এবং যারা বহুদিন ধরে ভারতে ব্যবসা করছে এবং বিজনেস টার্ন ওভার এবং বিজনেসের কারণেই একান্ত আসে, সেই রকম কিছু ব্যবসায়ীকে, বড় ব্যবসায়ী ছাড়া এই ব্যবসায়ীদের কোন রকম ব্যবসায়িক ভিসাও কিন্তু দেবে না ভারত সরকার, সাফ জানিয়ে দিল বিদেশ মন্ত্রক। এবং বিদেশ মন্ত্রকের কর্তারা গতকাল রাতে যেটা পরিষ্কার করে জানিয়েছেন যে বাংলাদেশিরা যেভাবে ভারতে এসে নাটক করেন এবং যেভাবে টাইগার রবি যেভাবে ভারতে এসে নাটক করেছে এবং ইতিমধ্যেই তাকে দেশে পাঠানো হয়েছে এবং Bangladesh এও কিন্তু এখন টাইগার রবিকে নিয়ে রীতিমতো Bangladesh এর একাংশের শুভবুদ্ধি সম্পন্ন ক্রিকেট প্রেমীরা তারাও কিন্তু নিজেদের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন যে টাইগার রবির এই যে অতি উৎসাহের জন্য এবং ইন্ডিয়াকে তারাও ইন্ডিয়া বিরোধী, কিন্তু ইন্ডিয়ার অতি বিরোধিতা করতে গিয়ে দেশের নাম ডুবিয়ে এসছে টাইগার রবি। এতে Bangladesh এর মানুষেরই বিশ্বাসযোগ্যতা অনেকাংশেই হারিয়েছে বলে খোদ Bangladesh এর কিছু শুভবুদ্ধি সম্পন্ন ক্রিকেট দর্শক তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। একজন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে খোদ Bangladesh এও কিন্তু তিনি এরকম বহুবার নাটক করেছেন, বিদেশের মাটিতেও নাটক করেছেন এবং প্রথম যখন ব্যাঙ্গালোরের ঘটনা আসে তারা বিশ্বাস করতে পারেনি, পরে দেখা গেল যে টাইগার রবি এই এই রকমটাই করে থাকেন। এবং যেটা হচ্ছে মূল এখানের বিষয়বস্তু সেটা হচ্ছে টাইগার রবি মেডিকেল বিষয়ে এসেছিল এবং এই বাংলাদেশিরা কিন্তু বহু অংশেই মেডিকেল ভিসার নামে এদেশে আসেন, এদেশে এসে কেউ ঘুরতে যান, কেউ বিভিন্ন নাশকতার কাজে জড়িত থাকেন, বিভিন্ন জঙ্গি সংগঠনের স্লিপার সেলের কাজ করে থাকেন এবং Bangladesh এর যারা নাগরিক তারা এই দেশে রীতিমতো অনেক ব্যবসা অনেকেই ব্যবসায়িক কারণে আসেন, কিন্তু সেইগুলোকে তারা মেডিকেল পারপাসে ব্যবহার করেন। কিন্তু অনেক সময় দেখা যায় যখন ইমিগ্রেশন শেষ করে তারা যখন দেশে ফিরছেন তখন ভারতের কাস্টমসের পক্ষ থেকে যখন ইসে চাওয়া হয়, হসপিটালের কাগজপত্র দেওয়া হয়, বেশিরভাগ বাংলাদেশি কিন্তু দেখাতে পারে না। অর্থাৎ বাংলাদেশির একটা মিথ্যার আশ্রয় নিয়ে এই দেশে আসে এবং এটা বহুদিন আগেই দিল্লি ধরতে পেরেছিল, বুঝতে পেরেছিল, তারপরেই কিন্তু Bangladesh এর ভিসা আটকাতে শুরু করে এবং মেডিকেল ভিসা ছাড়া আর কোনো ভিসা এই ক্ষেত্রে ভারত সরকার দেবে না। দ্বিপাক্ষিক সম্পর্ক, অর্থাৎ Bangladesh যতই দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে গলা ফাটাক এবং গরমে গরমে ভারতের সঙ্গে কথা বলার চেষ্টা করুক না কেন, ভারত সরকার কিন্তু গতকাল সন্ধ্যে গতকাল রাতে তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে, মানবিক কারণ ছাড়া কোন রকম Bangladesh কে ভিসা দেওয়া হবে না বাংলাদেশি নাগরিকদের। সেই সঙ্গে যদি কেউ তোমার হচ্ছে ক্রিকেট মানে খেলাধুলার কারণেও যদি ভিসা নিয়ে তারা আসতে চায়, সেই ক্ষেত্রেও কিন্তু মানে সেই মানে ভারতের যে নির্দিষ্ট যে দপ্তরগুলি রয়েছে তাদের আবেদন ছাড়া কিন্তু আর কোনো ভিসা পাওয়া যাবে না। অর্থাৎ Bangladesh এর সঙ্গে সব রকম সম্পর্ক যে আস্তে আস্তে বিচ্ছিন্ন করছে ভারত সরকার, সেটা কিন্তু গতকাল থেকেই পরিষ্কার। এবং সেই সঙ্গে সাংস্কৃতিক যোগাযোগ, সেই সাংস্কৃতিক যোগাযোগও কিন্তু Bangladesh এর সঙ্গে বন্ধ করছে ভারত সরকার। তার কারণ হচ্ছে টলিউডে বহু বাংলাদেশি নায়ক নায়িকারা তারা কিন্তু এই দেশে আসেন সিনেমার কাজে, বিভিন্ন মত বিনিময় করতে। তাদের যে আর ভারত সরকার ভালো মতো নিচ্ছে না সেই কথাও কিন্তু স্পষ্ট। অর্থাৎ টাইগার রবিকে নিয়ে যে মিথ্যার জাল Bangladesh চালু করেছিল, সেই মিথ্যার জাল আটকাতে ভিসা ব্যবস্থায় আরো কড়াকড়ি চাইছে বিদেশ মন্ত্রক, এবং সেই কথা স্পষ্ট করে বলা হয়েছে। আর বাংলাদেশিদের এই যে ভিসার নামে যে প্রত্যেক দিনই তাদের যে নাটক এবং ভারত বিরোধী জিগির Bangladesh এ বসে, সেইটাকে কার্যত ভারতের মাটিতে আর প্রশ্রয় দিতে চাইছে না। তার জন্যই বিদেশ মন্ত্রকের কর্তারা এবার Bangladesh কে আরো বেশি ভিসা দেওয়া আটকাতে উঠে পড়ে লেগেছে বলে মনে করছেন দিল্লির কর্তারা।
একেবারে ধন্যবাদ নীল। আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক যেমনটা জানাচ্ছিল যে Bangladesh এর একাংশের নাগরিকের এই যে দ্বিচারিতা, তার কারণে কিন্তু রীতিমতো সমস্যায় পড়ছেন তারা। অন্যান্য যারা প্রয়োজন রয়েছে, যাদের মেডিকেল ভিসা হয়তো পাওয়া উচিত, তারাই পাচ্ছেন না। এবং তবে সেক্ষেত্রে কিন্তু একমাত্র মানবিক কারণ ছাড়া ভারত অন্যান্য ভিসার ক্ষেত্রে আরো একটু কঠোর অবস্থান নিয়েছে বলেই জানা যাচ্ছে দিল্লি সূত্রে। ফিরে আসছি একটি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।